Panvision TV presents.
আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। হেরার গুহায় শুনতে পেলেন আল কোরআনের বাণী, দ্বিধা দন্ত দূর হলো সব কাটলো পেরেশানি। হেরার গুহায় শুনতে পেলেন আল কোরআনের বাণী, দ্বিধা দন্ত দূর হলো সব কাটলো পেরেশানি। বিপ্লবী পয়গামে নবী জীবনে বদলে যায়, বিপ্লবী পয়গামে নবী জীবনে বদলে যায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। শিশু কিশোর ছিল ব্যাকুল নবীর দিদার পেতে, মিষ্টি করে মুচকি হেসে সালাম দিতে নাগে। শিশু কিশোর ছিল ব্যাকুল নবীর দিদার পেতে, মিষ্টি করে মুচকি হেসে সালাম দিতে নাগে। নবীর মধুর সম্ভাষণে প্রাণ জুড়িয়ে যায়, নবীর মধুর সম্ভাষণে প্রাণ জুড়িয়ে যায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। লাতুমানাতের দ্বীপ নেমে যায় তৌহিদিয়া ভাই, জাহেলিয়াত যায় হেরে যায় নবীর সাধনা। লাতুমানাতের দ্বীপ নিভে যায় তৌহিদিয়া ভাই, জাহেলিয়াত যায় হেরে যায় নবীর সাধনায়। মোর নবী যে অধীর হলেন আসমানি ফরমানে, খড়ে খড়ে সঙ্গী পেলে দিনের আহ্বানে। মোর নবী যে অধীর হলেন আসমানি ফরমানে, খড়ে খড়ে সঙ্গী পেলে দিনের আহ্বানে। পাক্কালে মার আসলো বিজয় আধার দুনিয়ায়, পাক্কালে মার আসলো বিজয় আধার দুনিয়ায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়। গরিব দুঃখী অসহায় ছিলেন সদা পাশে, দলে দলে নবীর কাছে তাই তো ছুটে আসে। গরিব দুঃখী অসহায় ছিলেন সদা পাশে, দলে দলে নবীর কাছে তাই তো ছুটে আসে।
সাদা কালোর খুঁজল বিভেদ নবীর ঘোষণায়, সাদা কালোর খুঁজল বিভেদ নবীর ঘোষণায়। যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায় আমার মন ছুটে যায় নবীর মদিনায়, যেথা নবীজি ঘুমায়।